Hare Krishna Radhe, hello guys, welcome to my new vlog.
সকাল হয়ে গেছে আর এখন দিদিরা সবাই চা খাচ্ছে।
আমি কেক ধরে দাঁড়িয়ে আছি।
ও কেক ধরে দাঁড়িয়ে আছে।
আবার ভিডিও শুট করতে যেতে হচ্ছে মাসিদের বাড়িতে। তো আর ডায়েরিটা নিয়ে নিয়েছি, কারণ হচ্ছে যে মাসি এই লাইনে প্রথম ডায়লগ বলে করতে হবে, আর ভয়েস তো রেকর্ড করে করানো যাবে না, তার কারণ হচ্ছে যে মাসি ধরতে পারবে না ভয়েসটাকে, তো সেই জন্য তো তোমরা দেখতে পাবে কিরকম ভাবে কিরকম কি শ্যুট করছি। তো চলো, আর এখন তিথি সাজছে, কালকে যে এই লুকটা ছিল সেই লুকটা আনছে। এখানে তিথি আছে, দিদি আছে, আইবু অনেক আগেই চলে গেছে ঈশানীকে নিয়ে। দিদি তোরা আয়, আমি যাচ্ছি, ঠিক আছে। এখানে ফর্সা বসে আছে। আ মাসি, মাসি রেডি, কাজের লোক করেই যাচ্ছে কাজ।
আমার দেখ আমি তুমি শাড়িটা পরে
মাসি পিঠে তখন।
শুয়ে আছে, ফোন ঘাটছে।
আর চলো তো ডায়লগটা এক্ষুনি বলবো আমি, কিরকম কি বলতে হবে, তোমার ওইখান থেকে ওখানে দাঁড়িয়ে অ্যাক্টিংটা হবে।
কি বলতে হবে আমাকে বলে দে, আমি ঝপ করে আমার কাজ আছে।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া আগে এদেরকে দেখাই, এদের কি সুন্দরভাবে ঘুমাচ্ছে। আর এখানের মধ্যে তিনজন আছে, চারজন মোট ছিল, তো একজন রাস্তায় উঠেছিল, ওকে তুলে নিয়ে চলে গেছে একজন। এগুলো খারাপ লাগে না বলে মায়ের কাছ থেকে নিয়ে চলে যাওয়া খুবই খারাপ ব্যাপার, এগুলো করবে না কেউই, তাই না মাসি?
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ নিয়ে চলে গেছে তাই না, রাস্তায় উঠেছিল নিয়ে চলে গেছে তো কুকুরটাকে।
হ্যাঁ হ্যাঁ, রাস্তাটা খালি নিয়ে চলে গেছে।
খুবই খারাপ ব্যাপার এইগুলো। তিথি চলে এসেছে, মাসি রেডি আছে, তিথিকে ওই রাস্তাতে একবার হেঁটে আসতে হবে।
হ্যাঁ তাহলে থাক না, ভালো তো।
না ঠিক আছে, এটা পরে থাকো আপাতত, চলো রেডি হয়ে যাও। কত নম্বরে ছিল ডায়লগটা?
এখন ভাই খুঁজছে ডায়েরিতে ডায়লগ।
কত নম্বরে ছিল, কত নম্বরে ছিল দেখো না, কিছু এখানটায় দেখা তো।
ওর মা নেই, এবার আমাকে জ্বালাবে দেখবি। মাকে ডাক, তোর মাকে এখানে ডেকে নে, তোর মাকেও ডেকে নে, তোর মা আমার বাড়ি থাকবে।
হ্যাঁ,
এখানে বসে আছে।
এর মধ্যে তো এত টপিক আছে, তার মধ্যে কিছু টপিক যেগুলো আমরা করি সেইগুলো এখানে লিখে রাখতে হয়, কি কি টপিক করছি, তো সেখান থেকে খুঁজে বার করতে হবে ডায়লগটা কোথায় ছিল। সব শুট কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, এখানে মাসি ড্রেস চেঞ্জ করে দিয়েছে, মাসি রান্না দেরি হয়ে গেছে অনেক।
হ্যাঁ হ্যাঁ, মাঝে রান্না করবে সত্যি। হ্যাঁ রান্না করবো, সরে যাচ্ছে।
চলো এবার আমাদের ভিডিও শুট আছে, চলো
হ্যাঁ বাইরে আছে, চলো
চলো। ও দিদি আসো গো, বসে আছো কেন? ওটো হয়ে গেছে অ্যাক্টিং, আসো আসো।
ওই চল না, সব কিছু খাবি?
না না কিচ্ছু পাবো না। আজ কোনো কাজ নেই?
আছে।
হ্যাঁ আছে, ওই আমি যে আজকে আমি শুনছি কোথায়?
আছে। কম্পিউটারে যাবো।
আর এর মুখটা কাঁচা আনতে হেভি লাগে, ভিডিওতে দেখে নি হেভি লাগে তোকে।
হ্যাঁ।
হ্যাঁ চেয়ার নাকি? হ্যাঁ
এ খালি আমাকেই তুলবে, কোনো কাজ নেই, খালি সারাদিন আমাকেই এ খালি কাজ
তোকে তোকে দেখালে ভিউজ আসে ভালো।
স্যান্ডো গেঞ্জি ছেঁড়া
কোথায় ও
গরিব মানুষ।
এ গরিব মানুষ, তার মা বড় লোক।
হ্যাঁ, মা বড় লোক। হ্যাঁ
কোন দীপদা ভিখারি হবে?
আমাকে বাজে পাট দিচ্ছে,
যে এটাতে আমি ভিখারি হলে মানাবে না, কারণ ওইটা ওই ড্রেসটা পরে ব্যাপার আছে, ও বোঝাতে পারবো না আমি, সত্যি বলতে বোঝাতেই পারবো না আমি, কিন্তু ব্যাপার আছে। কারণ হচ্ছে যে তোমাদের দেখতে ভালো লাগবে না, কারণ তোমরা আমাকে একটা পার্টে দেখে এসছো ওর সাথে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডে, তো দেখতে ভালো লাগবে না বলে সেই জন্য দীপদাকে ভিখারি পার্ট দিতে হচ্ছে।
এই যে আমি করছি, পুরো ভিখারি করে দেবো।
হ্যাঁ, আমার আমার যে ভিখারি ড্রেসটা ছিল সেটাই পরানো হবে। এই হচ্ছে যে ড্রেস, ড্রেস আপ করবে, ড্রেস চেঞ্জ করা হবে।
বেলফেল আছে?
না বেল্ট নেই।
না, ঢিলা হয় যদি তবে কি হবে?
হ্যাঁ হ্যাঁ, দড়ি আছে তো, বাঁধা যাবে
ও হ্যাঁ, তাও তো ঠিক।
যাও তোমার বাড়ি যাও।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ভেতর প্যান্ট থাকতো, না হলে পেছনে ফুটো আছে, সব দেখে ফেলবে।
তুমি ভিডিও করছে ভাবো, তার মানে
ন্যাশনাল ভিখারি, পুরো ভিখারি লিডার হয়ে গেছে।
একদম
দেবে।
বাঙালি এটা নতুন ব্যবসা খুলেছে ও। চলো যাওয়া যাক এবার ভিডিও শুট করতে। কেমন লাগছে বল?
হ্যাঁ পুরো যেন সত্যি কথা এরম লাগছে।
চলো দিদি।
না ঠিক আছে। আই
ও বলছে আমার জায়গা ঘরে নয়, শাস্তি কোল।
শাড়ি পাই তো
হ্যাঁ হ্যাঁ, কুকুর বাইরে আছে আবার চেল্লাবে।
ওই হ্যাঁ ঠিকই বলেছিস।
সবাই ভিখারিকে দেখে কিরকম করছে, ভাবছি কি হলো রে, এ তো এইখানের ছেলে ভিখারি হয়ে গেল কেন? সেখানে ভিক্ষা করতে লেগে গেছে। এই রাস্তাটাই করা হবে শুটিংটা। হ্যাঁ হয়ে যাবে এই রাস্তাটাই, হয়ে যাবে হয়ে যাবে। তো আমাদের ভিডিও কমপ্লিট হয়ে গেছে এটাও। চলো একে দিদাকে দিয়ে কাজ করানো হবে, ভিখারিরই কাজ করানো হবে। সেটা বাড়িটা দেবো। চাঙা তোলো, চাঙা তোলো।
ভিক্ষা নেই যা, তুই আমাকে ভিক্ষা দে উল্টে।
সে ইনকাম করতে ধরে গেছে।
এরা ঘুম থেকে উঠে পড়েছে। তো আমাদের রাস্তা এদিকে জেন্সি বসে আছে। জেন্সি,
পরে এসেছি বটতলায়, শিব মন্দির বটতলায় শুট করতে। আর এখানে কি
বলছে পড়ে দিতে।
ওই অত বড় এডিটিং করতে পারবো না। আর এখানে অডিয়েন্স দেখতে এসেছিল, তো ক্লিয়ার হয়ে গেছে। তো এখন আমি দুটো ব্যাগ আনতে গেছিলাম, দুটো ব্যাগ নিয়ে চলে এসেছি। জামাইবাবুর হাতে একটা, জামাইবাবুর কাঁধে একটা ব্যাগ থাকবে, আমার গায়ে তো আগে দিন ব্যাগ আছে। আর এই দুটো বই নিয়ে যাবো আমরা। জামাইবাবু কোন বইটা নেবে?
মোটা দে আমাকে ভাইরা।
না এটা নাও, তো এটা নাও। আর দিদি আর তিথি ওইখানে বসে পড়ো।
আমরা ব্যাগ নিলে ভালো, ব্যাগটা পাশে পড়ে থাকতো বেটার।
না না ওইরকম নয়,
হ্যাঁ
কি হলো
তোমরা একদম লোফার।
মামা? কপালটা ব্যথা করছে পুরো, রোদটা পুরো মুখে লেগেছে একদম। চ বাড়ি চলে যাই।
আচ্ছা দুজন শিক্ষিত, দুজন লোফার। এখানের মধ্যে দীপদা ক্যামেরাম্যান হয়েছিল।
শিক্ষিত লোকার
আমার চান হয়নি কিন্তু আবার আবার ড্রেস চেঞ্জ কর।
আছে তিতির আছে,
হ্যাঁ তিতিরা আছে, একটা দুটো আছে মনে হচ্ছে।
তোকে নিয়ে যাবি নাকি বাটার দিকে?
লেসে পাঁচটা ক্যাশব্যাক পাওয়া যাচ্ছে না কি জামাই বলছে গুগল পেতে, তো ওইটা চেক করছে জামাইবাবু পাওয়া যাবে কি যাবে না।
ও
তিনবারই হবে, আর লেস আর হবে না।
ঠিক বাবা।
শিওর পাওয়া যাবে এই সংখ্যাটা?
হ্যাঁ এই ঢাললাম পাঁচটা ক্যাশ ব্যাকে।
ক টাকা পাওয়া যাচ্ছে?
ক্যাশব্যাক নেওয়ার আগে আগে এটা নিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা
ওইটুখানি লেস দেখো না।
অল্পই তো, পাঁচ টাকা বেশি হবে না,
এই নাম্বারটা
হুম
হবে আদৌ।
এখানে তো নাম্বার দেওয়ার তো অপশন দিয়ে দিয়েছে।
থ্রি
Nine one.
Apply মেরেছে, দেখা যাক কি হয়। এখানে আর্ন টু তিরিশ পার্সেন্ট দিতে পারে না কি দিয়েছে এটা?
ক্লেম রেওয়ার্ড।
মারো কিন্তু হচ্ছে বলছি, দেখে নাও, আমি কিন্তু অত বড় ইংলিশ পড়তে পারি না, দেখে নাও কি কি লেখা আছে। তিথি এখন একা একা ভাত খেয়ে নিচ্ছে মুভি দেখতে দেখতে। আর এখানে জল গরম করতে দিয়েছিল আমার জন্য, আর এখনই কারেন্ট চলে গেল। আমার চান করার সময় আসলো তখনই কারেন্টটা যেতে হলো। যখন যাই হোক যাই হোক সবাই চান হয়ে গেছে, শুধু আমারই হয়নি। হ্যাঁ তিথির হয়নি, তিথি আর আমার বাকি আছে। যেখানে কারেন্ট চলে গেছে সেই জন্য ও ভাত খেয়ে নিচ্ছে। কি হলো রে, পাগল এক হচ্ছে। আমাকে ছাদে চান করতে হবে। হ্যাঁ চলো, কিরম কি বালতিতে চান করা হবে চলো, কি বালতি এনে ছাদে যাওয়া হবে দেখি। এ এ লে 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 পড়ে যাবি। চলে এসছি গাইস।
হুম
আর এখানে যাই জল তুলে রেখে দিয়েছে, এখানে চান করা হবে। যাই হোক যাই হোক একটা চ্যালেঞ্জ দেবো এখানে, এখানে তাড়াতাড়ি আয় আমার দিকে। যাই হোক একটা চ্যালেঞ্জ দেওয়া হবে, যদি যাই হোক এরকম চোখ খুলে, যদি এরকম এরকম চোখ খুলে সূর্যের দিকে তাকাতে পারে তাহলে এক্ষুনি পাঁচশো টাকা দেবো। এরকম ভাবে তাকাতে হবে পুরো চোখ খুলে।
তুই পারবি?
আরে এক মানে ওই ওই দশ সেকেন্ড
হ্যাঁ
ও বাবা বলছে তুলতেই পারবে না,
পারবেই না, কারণ জানি তো আমি। পাঁচশো টাকা দাও।
পারে না বলে পাঁচশো টাকা দিবে।
চান করিনি।
আহ ইয়াম্মা বডি বেরিয়ে গেছে। গেঞ্জিটা রেখেছে দেখো, এই দেখো, মানে এত তাড়া।
একবার খুলে গেল। One two three one two three one two.
মা হিসমতি সম এ বাপরে ঠান্ডা, ওই ট্যাঙ্ক থেকে জলটা তোলেই নে,
এটা না ট্যাঙ্কেরই জল, এটা তুলে,
নিচে যে জল নিচে যে জলটা ছিল সেই জলটা নিয়ে চলে এসেছে।
আর ওইটা একই তো ট্যাঙ্কের জল থেকে নিয়ে আসছিল।
না যেটা উপরে থাকে যে জলটা, সেই জলটা হলো একটু গরম থাকে রোদের তাপেতে।
ও হ্যাঁ, এটা ঠিক বলেছিস।
তা ওখানে বিট্টু চান করছে, সেখান থেকে চেল্লাচ্ছে, ও ওখানে জল চোর।
সেও ওখানে চান করছে। আরে ও মগ নিয়েই দাঁড়িয়ে আছে, দেখ ও মগ নিয়েই দাঁড়িয়ে আছে। ও ভয়েতে আর চান করেনি ঠান্ডায়।
না না নোংরা হয়ে যাবে।
আছে
ওরে বাপরে, আমার চান কমপ্লিট হয়ে গেছে। আর একে অ্যাসিস্ট্যান্ট আমার, যে ধরে দাঁড়ায় থাক, আমার যখন হয়ে যাবে।
<laughs>
পারবি? ঠান্ডা পারবে না, বই যেতে।
এই দাঁড়া, ভিজে যাবে। আমি দাঁড়া, আমি আগে মুছে নি। মানে ভাই না হলে দাদা হবে। ও ও সাইকেলের স্ট্যান্ড দেখাচ্ছে। হয়ে যাক একবার। ও এটা আমি ফ্যাট বাইকে করার চেষ্টা করছিলাম, হয়নি, এত এত ভারী লাগছিল। তার আগে তার ঘর থেকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে, যেহেতু ছুটি আছে ওর। চলো, আমাদের ভিডিও আমার ভিডিওর মধ্যে সাহায্য করেছে এইসব দাদাগুলো, তার সঙ্গে সঙ্গে অনেক ভাইও ছিল ছোট ছোট, সবাই ওই সাইডে ছুটে পালিয়ে গেছে। ওদের অ্যাক্টিংটা হয় না, তারা গিয়ে ভেবেছে নাকি অ্যাক্টিং হয়ে গেছে বলে পালিয়ে গেছে ওরা। Thank you সবাইকে বলছি হেল্প করার জন্য। তো যাই হোক, এখনো আরও অ্যাক্টিং বাকি আছে, মানে এখনও আরও ডায়লগ বাকি আছে, ওইগুলো শ্যুট করবো, তারপরে ঘরে যাবো। এখন আমরা এসেছিলাম, এটা কি বলে জায়গাটার নামটা কি?
India carbon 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 Indian carbon Indian carbon.
Carbon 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 ফ্যাক্টরির সামনে, Indian carbon. ওইখানে ওই জানি না কোথায় কি এখানে এসেছি। যাই হোক, এখানে এলাম, এই জায়গাটা বেশ ভালো লাগলো, ফাঁকার মধ্যে ভিডিও শ্যুট হলো এইখানটাতে। আর এখন মানে সবাই ফটো ফটো তুলবে, তারপরে আমাদের বাড়ি যেতে হবে, কারণ হচ্ছে ফোনেতে তিন পার্সেন্ট চার্জ আছে। তো গাইস আজকে ব্লগটা আমি এখানে এন্ড করছি, দেখা হবে নেক্সট ব্লগে। তাহলে ভালো থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো এখন টাটা, নেক্সট ব্লগে দেখা হবে। হরে কৃষ্ণ, রাধে রাধে।